হয়েছে, হয়েছে, পা পরিষ্কার হয়ে গেছে, এবার বন্ধ করো জল। পা পরিষ্কার হয়ে গেছে, এবার বন্ধ করো, কল বন্ধ করো।
আমার জুতোটা।
জুতো ধুতে হবে না। হয়েছে, হয়েছে, পরিষ্কার হয়ে গেছে, বন্ধ করো এবার কল। পরিষ্কার হয়ে গেছে, এবার কলটা বন্ধ করো। জুতো পরিষ্কার হয়ে গেছে, কল বন্ধ করো তাড়াতাড়ি। জুতো পায়ে দাও। পরিষ্কার হয়ে গেছে তো? আর নোংরা পা দেবে না কিন্তু।
আমার।
লাও। কি ওরম করে? ওইরকম করে গাড়ি চালায় নাকি? কে গাড়ি চালায় ওরকম করে? মুখ গুজে গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ওরকম মুখ নিচু করে গাড়ি চালাতে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। ঠিক করে চালাও।